Hello everyone, good morning সকলকে। তো সকাল সকাল রেডি হয়ে আমরা চলে এসেছি প্রীতি দিদিভাইয়ের বাড়িতে। কিন্তু আমরা তো অত দূর থেকে চলে আসলাম সকাল সকাল, কিন্তু প্রীতি দিদিভাই তো এখনও রেডি হয়নি।
আর
এখানে এসে দেখা হয়ে গেল সম্রাট দাদাভাইয়ের সঙ্গে, অনেকদিন পর দেখা হলো।
রুমে
রুমে ঢুকতেই দিদিভাই আমাদেরকে বসতে বললো। আর তারপর দেখো দিদিভাই হাফ রেডি হয়েছে, আমি যেই ভিডিও করছি সেই অমনি ভিডিওতে পোজ দিচ্ছি।
তারপর
তারপর আমরা চলে গেলাম জল সইতে সবাই। আর এইদিকে দেখো রাস্তার কি অবস্থা, বাপরে বাপ, বীভৎস রাস্তা।
মিলে রাস্তা
কেমন তা দিয়ে আমাদের কোনো কাজ নেই, আমরা সবাই মিলে আনন্দ করতে করতে চললাম জল। আর এদিকে দেখো বাজনার তালে তালে প্রীতি দিদিভাই কত সুন্দর ডান্স করছে, তা আবার ক্যামেরা ফোকাস করে।
সইতে
আর এদিকে দেখো আমি রয়েছি কত পিছনে, আর আমার বর শুধু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, অন্য ভিডিও তুলছে।
আর
আমি বললাম যে আমার ভিডিও তোলো, আমাকে তো দেখছোই না তুমি।
আমার এই কথাটাতে দিদিভাই আবার হাসছে।
তো এদিকে আমরা মজা করতে করতে স্পটে কিন্তু পৌঁছেই গেলাম। আর পৌঁছে যাওয়ার পর প্রীতি দিদিভাইয়ের সঙ্গে একটু বাজনার তালে তালে ডান্সও করে নিলাম। আর তারপর দেখো এদিকে জলসর কাজ চলছে, আর
আমরা সবাই মিলে ডান্স করছি একে অপরের হাত ধরে।
সত্যি বলতে কি সারাদিন ভীষণ এনজয় করেছি, ভীষণ মজা করেছি সবার সাথে, ভীষণ ভালো লেগেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সুস্থ থেকো সবাই।